আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে আজ ফোরাম সাইট নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, কিভাবে একাউন্ট করবেন। তো এখানে আমাদের গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা নিয়ে নেবেন। আমি সাইটে দেখাচ্ছি, আপনারা ভিডিওতে লক্ষ্য করেন। আমাদের গ্রুপের লিঙ্ক, গ্রুপ বলতে আপনার সাইটের যে রেফার লিঙ্কটা নিয়ে এই যে আমি এখানে সাইটের মাধ্যমে দেখাচ্ছি আপনাদের, যে কপি করবেন, কপি করে এই যে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনারা নিয়ে পেস্ট করবেন আপনাদের ব্রাউজারে, আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে। এটা আপনারা দুইটা সাইট দিয়ে করতে পারবেন, মানে ব্রাউজার দিয়ে, মোবাইল ডিভাইস দিয়েও করতে পারবেন, আবার পিসি থেকেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এরকম দেওয়ার পরে এই অপশানগুলো আসবে, রেজিস্টারের অপশান আসবে। রেজিস্টারে আপনারা এখানে আপনাদের নাম দিয়ে দিবেন। আমি একটা নাম দিয়ে জাস্ট এমনি দেখাচ্ছি, নাম দিয়ে দেবেন, মানে এখানে আপনাদের যা যা তথ্য লাগবে তথ্যগুলো দিবেন, দিয়ে অ্যাকাউন্টটা রেডি করবেন। তো এখানে আমি একটা নাম দিলাম মোহাম্মদ আনোয়ার নবী। এখানে আমি একটা ইমেল দেখাচ্ছি, ডেমো আর কি, এগুলা কেউ কপি করে বাই করে নেবার দরকার নাই। এটা মেল দিয়ে দিচ্ছি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে, এটা অনেকেই পারবেন, তারপরেও দেখাচ্ছি। উপরে একটা নাম দিবেন আপনাদের, আর নিচে ইমেল দিয়ে দিবেন। ইমেল দেওয়ার পরে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা দিবেন কেমন, প্রথমে সংখ্যা দিবেন, তারপরে অক্ষর দিবেন, তারপরে বড় অক্ষর দিবেন, তারপরে সাইন যে চিহ্নগুলো আছে, ডলার চিহ্ন বা অ্যাট the rate, এই টাইপের চিহ্ন দেবেন। দিয়ে একটা হার্ড পাসওয়ার্ড এখানে দেবেন, পরবর্তী নিচেও একই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। যে এই যে এই জায়গাতে আপনারা হলো বাংলাদেশ বা যে যে কান্ট্রি থেকে আছেন সেই কান্ট্রি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এই যে দেখেন, এটা সবচেয়ে বড় লক্ষণীয় বিষয়, এখানে যে কোডটা আছে এই কোডটা দিয়ে দেবেন। যে লিঙ্ক আছে দেখবেন লিঙ্কের পাশে ইউজার দিয়ে এই লিঙ্কটা কপি করে এখানে দিয়ে দেবেন, অথবা আমাদের গ্রুপ থেকে কোডটা নিয়ে এখানে দিয়ে দেবেন। দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে আপনাদের মেলে একটা মেল যাবে, লিঙ্ক যাবে ভেরিফাই করার জন্য। এটা অবশ্যই অবশ্যই করে নেবেন। দেখেন এই যে এখানে জাস্ট আমি দেখাচ্ছি আর কি। তো এই লিঙ্কে ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করলে আপনাদের পেজে নিয়ে চলে আসবে এবং এটা শো করবে যে ভেরিফাইড কমপ্লিট। এরপরে আপনারা লগ ইন করবেন, ঠিক আছে। এরপর আপনারা লগ ইন করবেন, আপনাদের যে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই ইমেল এবং পাসওয়ার্ডটা আপনারা দিয়ে এখানে লগ ইন করবেন। এটা অবশ্যই বুঝতে পারছেন, আপনাদেরকে একেবারে ইজি ভাবে শুরু থেকে দেখিয়ে দিচ্ছি যেন আপনারা সহজে কাজগুলা নির্ভুলভাবে করতে পারেন। তো এখানে আপনারা আপনাদের ইমেলটা দিয়ে দেবেন, যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা করেছেন, এবং নিচে আপনাদের যেই পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন, দিয়ে আপনারা লগ ইন করে নেবেন।
তো আমারটা দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। লগ ইন হওয়ার পরে যে এই পেজটা চলে আসবে, ঠিক আছে। তো এই পেজটা আসার পরে এই যে বাম সাইডে দেখেন বিভিন্ন অপশনগুলো দেখতে পাবেন। আপনারা ফার্স্ট টাইম এগুলো ঘেটে ঘেটে একটা একটা করে অপশনগুলো দেখতে পারবেন। আমি পরবর্তীতে এগুলোর বিস্তারিত নিয়ে আসব। আমি জাস্ট আপনাদের সামনে তারপরেও যে ভিডিওটা করছি এটা প্রায় 9 মিনিটের হয়ে যাবে। এটা ইউটিউবে আপনারা পেয়ে যাচ্ছেন, ফ্রিলি সম্পূর্ণ কষ্টে কাজগুলো করতে পারবেন। তো এখানে আসার পরে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পরে এই যে এখানে যে পোস্ট করবেন সেই পোস্টের ক্যাটাগরি আছে, দেখেন ক্যাটাগরিগুলো সিলেক্ট করে দেবেন। তো বাম পাশ থেকে অপশনের মাধ্যমে আপনারা ফোরাম কীভাবে পোস্ট করবেন ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে চ্যাট জিপিটির মাধ্যমে আপনাদের ক্যাটাগরি অনুযায়ী লিখে দিলেই খুব সুন্দরভাবে আপনাকে সব কিছু দিয়ে দেবে। সেগুলো জাস্ট খালি কপি করে করে এখানে বসিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এই যে দেখেন আমরা চ্যাট জিপিটিতে চলে আসছি। এটা চ্যাট জিপিটিতে আসার পরে আমরা একটা বিষয় নিয়ে লিখছি, আমি একটা ক্যাটাগরি দেখাচ্ছি আপনাদের। সেই ক্যাটাগরি অনুযায়ী আপনারা এইভাবেই জাস্ট খালি ক্যাটাগরিটা আপনারা যে যে ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, যে যে সাবজেক্ট নিয়ে কাজ করবেন, জাস্ট খালি সাবজেক্টগুলা ঠিক রেখে বাকি সব কিছু একইভাবে যদি লিখে দেন তো চ্যাট জিপিটি আপনাকে টোটালি কমপ্লিটলি সব কিছু দিয়ে দেবে। এবং এই বিষয়টা আপনাদেরকে গ্রুপে বলেছি, আবারও বলছি, গ্রামারলি বলে একটা সাইট আছে, সে সাইটে গিয়ে জাস্ট একটা ফ্রি অ্যাকাউন্ট করে নিয়ে সেখানে আপনারা আপনাদের পোস্টের সার্বিক বিষয়গুলো পোস্ট করে ওখানে গ্রামারলি চেক করে নিতে পারবেন। তারপর আমাদের ফোরাম সাইটে খুব সুন্দরভাবে দেয়া আছে। তো এখানে আসার পরে আপনি কী লিখবেন দেখেন, আমি দেখাচ্ছি, একটু ওয়েট করেন। আমাদের চ্যাট জিপিটিতে কয়েকটা লিখেছি, এই যে দেখেন, এটা আমি প্রথমে একটা লিখেছিলাম আর কি, তো আপনাদের অন্য একটা দিয়ে দেখাচ্ছি। আমি লিখেছি, এটা জাস্ট একটু দাঁড়ান, ওয়েট করেন। এই যে দেখেন, এই যে আমি খুব সুন্দর করে লিখেছি, হ্যাঁ, প্লিজ রাইট, হ্যাঁ, ফ্রম পোস্ট অ্যাবাউট যে সাবজেক্ট, সেই সাবজেক্টটা সাথে আপনার মেটা ডিসক্রিপশন, ট্যাগ, হ্যাঁ, সব কিছু এখানে লিখে দেবেন, তাহলে সব দিয়ে দেবে। এই দেখেন এখানে দেখাচ্ছে, এটা হলো মেটা ডিসক্রিপশন। মেটা ডিসক্রিপশন সাইটে যাবেন, সাইটে গিয়ে আপনারা যেখানে পোস্ট করবেন ওখানে চলে যাবেন। আমি দেখাচ্ছি আপনাদের, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, তাহলে সব কিছু বুঝতে পারবেন। এই যে সাইটে আসলেন, সাইটে আসার পরে ফোরাম পোস্টিং দেখেন কিভাবে কি করছি, একটু মনোযোগ দিয়ে দেখেন। এটা মেটা ডেসক্রিপশন যেখানে লেখা আছে, ওই মেটা ট্যাগস যেটা শর্ট ডিসক্রিপশন আছে ওটা কপি করে জাস্ট ওখানে বসিয়ে দেবেন। একটু মনোযোগ দিয়ে দেখেন, এই যে দেখেন ডেসক্রিপশন দেওয়া আছে, নিচের এইটুকু আপনারা কপি করবেন। কপি করে নিয়ে আপনাদের মেটা ডেসক্রিপশন যে এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। তারপর ট্যাগ, যে ট্যাগগুলো দিয়ে দিয়েছে দেখেন, আপনারা সাবজেক্টটা কীভাবে লিখবেন ওটা জাস্ট ফলো করবেন। তো ট্যাগগুলো কপি করবেন, ট্যাগগুলো কপি করার পর দিয়ে দেবেন। এরপর উপরে আছে আপনার টাইটেল, টাইটেলটা একটু নিচে দিয়ে গেলে পাওয়া যাবে, যে দেখেন টাইটেল, তো টাইটেলটা সুন্দর করে আপনার একটু নিয়ে নিয়ে এদিক ওদিক সেদিক করে দিবেন, তাহলে নিজের মতো হবে। আমি আপনাদেরকে শর্টকাটে দেখাচ্ছি আর কি। টাইটেলটা লিখে দিলেন, টাইটেলটা লিখে দেওয়ার পর এখানে এখন আপনার হলো মূলত পোস্টটা করবেন, কন্টেন্ট যেটা, হ্যাঁ, এই কন্টেন্টটা এখানে ক্রিয়েট করবেন। তো টোটালি যে এখান থেকে নিয়ে সম্পূর্ণটা কপি করে নেবেন, এই যে এ পর্যন্ত, নিচেরটুকু দরকার নাই, এটা অপ্রয়োজনীয়। তো আপনি এগুলো চেক করে নেবেন একবার, কপি করে নিয়ে এখানে দিয়ে দেবেন। আর এটা যদি পারেন, ওই যে বললাম গ্রামারলি দিয়ে একটু চেক করে নেবেন, তাহলে আরও ভালো হয়। যদিও আমাদের ফোরাম সাইটেও চেকিংয়ের একটা অবস্থা আছে। তো এটা এখানে পেস্ট করে দেওয়ার পরে আপনারা দেখে নেবেন সব কিছু, একটু একবার চোখ বুলিয়ে নেবেন যে সব কিছু মোটামুটি ঠিকঠাক আছে কিনা, বা যদি একটু কারেকশন করা লাগে নিজের মতো করে কারেকশন করে নেবেন। তারপরে এখানে দেখেন ইমেজ দিতে বলেছে একটা, তো ব্রাউজে ক্লিক করে আপনাদের কম্পিউটার বা মোবাইল থেকে একটা ইমেজ ক্রিয়েট করে নেবেন। এই ইমেজটাও আপনি একটু গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন, দিয়ে একটু এডিট করে নিতে পারেন, অথবা সবচেয়ে সহজ আপনি যদি আবার চ্যাট জিপিটিতে এসে একটু লিখে দেন। দেখেন আমি একটা দিয়েছি, চ্যাট জিপিটিতে গিয়ে যদি দেখেন একটা আমি লিখে দিয়েছিলাম যে রিলেটেড পোস্ট অনুযায়ী একটা ইমেজ দেন, তো ইমেজটা দিয়েছিল, আমি নিচেরটুকু কেটে জাস্ট উপরেরটুকু খালি নিয়েছি। তো এটা নিয়ে আপনারা এখানে ব্রাউজিং করে আপনাদের পিসি থেকে নিয়ে নেবেন, নিয়ে এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে যে দেখেন চেক করবেন, এখানে কন্টেন্ট কোয়ালিটি গুড আছে, তারপর আপনারা সাবমিট করে দেবেন। সাবমিটে ক্লিক করলে আপনাদের যে এখানে অপশানে চলে আসবে। দেখেন আমি এর আগে একটা করেছিলাম, দ্বিতীয় এটা করেছি। তো এখানে কিছুক্ষণ পরে তারা অ্যাপ্রুভ করলে আপনার পোস্টটা শো করবে। তো এটা আপাতত পেন্ডিংয়ে আছে। তো মোটামুটি এই হচ্ছে একটা মোটামুটি ধারণা দিলাম আপনাদেরকে। এইভাবে আপনারা কাজগুলো করতে থাকেন তাহলে সব কিছু পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।